So hello what's up guys, welcome back new game play video. Free ফায়ারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ভিডিওর মধ্যে আমাদের সাথে আছে সোহান নামে আমার একটা ফ্রেন্ড অ্যান্ড আমি। অ্যান্ড গাইস আজকে আমরা খেলতে যাব Hide and Seek, যেখানে মূলত আমাদেরকে লুকাচুরি খেলতে হবে।
হবে।
গাইস তোমরা দেখছো RX Masud gaming YouTube channel, আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা। তো তোমরা যারা এখনো ভিডিওতে লাইক শেয়ার করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে ফেলো। তো বাই the way বেশি কিছু বলার নাই, চলো আমরা শুরু করি main video, let's go. Final guys তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি Hide and Seek মোডের যেই গেমটি সেটার মধ্যে। আর এখানে এসে আমি কিন্তু হয়ে গেছি ভাই, এটা কি ভাই, ক্যাকটাস বলা হয় এটাকে। মূলত এইগুলা কিন্তু পাওয়া যায় মরুভূমির মাঝখানে, কিন্তু আমি যে ক্যাকটাসটা হয়েছি এটা তো পাওয়া যাচ্ছে ভাই একেবারে ঝোড় জঙ্গল বা ভালো জায়গাতেই বলতে পারো, এখানে তো কোনো মরুভূমি নাই। আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না গাইস, আমি ক্যাকটাস হয়েছি। আর এই যে দেখো দুইজনা, এই দুইজন আমাদের খুঁজে বেড়াচ্ছে, অর্থাৎ আমাদের মতো আরো কয়েকজন আছে। যেমন আমি ক্যাকটাস হয়েছি, কেউ ড্রাম হবে, কেউ ব্যারিয়ার হবে, এই রকম। ওই যে দেখো, ও দেখো ভাই কিভাবে যাচ্ছে, ও তো এখনই মারা খাবে। ওই যে একজনকে মনে হয় ধরে ফেলেছে নাকি ওরা, এই যে একজনকে ধরে ফেলেছে গাইস, নাকি কি করছে বুঝলাম না। এই যে আমার সামনে আরেকজন এসে দাঁড়িয়ে আছে, ও একজনকে মেরেও দিয়েছে। ওহো গাইস আমাকে এখন খেয়াল করিনি, ওরে আমার পাশ দিয়ে চলে গেল, তারপরেও আমাকে দেখতে পাইনি। যাক আমার ভাগ্যটা অনেক ভালো। তো গাইস দেখো এর কি অবস্থা গাইস, আমাকে এখনো দেখতে পাইনি। যাক আমি মনে হয় খুব ভালো জায়গাতে আছি। এই যে উপরে আর একটা লাফালাফি করছে, চারিদিকে এনিমি, কিন্তু আমি কোনো রকম সুরক্ষিতর মধ্যে আছি বলতে পারো তোমরা। তো বেশি নড়াচড়া করা যাবে না, এইখানে দাঁড়িয়ে থাকতে হবে। আমি যদি একটু নড়ি তাহলে কিন্তু ওরা আমাকে যে কোনো মতেই ধরে আর একবার ধরতে পারলেই কিন্তু আমার 12টা বাজিয়ে দেবে।
ফেলবে।
সেই জন্য আমি তো একেবারে চুপচাপ। এই যে বারবার দেখো এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, বারবার এদিক আর ওদিক করছে। যে করেই হোক যাক কোনো রকম মানে আমি এখানে টিকে আছি, এইটাই অনেক। তো বাই the way guys তোমরা যারা এখনো লাইক করনি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। এই যে ডাম ভাই কি খবর, তুমি আবার এখানে কি করো, আমাকে কি বিপদে ফেলবা নাকি?
নাকি
বিপদ মিপদ যাই হোক গাইস, ওরই বিপদে পড়ে গেছে। ওই যে দেখো কি তাড়া করেছে, ও মা লাকড়ি হয়ে গেছে। ও এই কি ব্যাপার, ওকেই তো মেরে দিয়েছে মনে হলো, মানে এনিমিটাকেই মেরে দিয়েছে আমাদের লাকড়ি ভাই। কি একটা অবস্থা গাইস। আমি তো যাই হোক কোনো মতে রাস মাস করে দিলাম।
আমি
আরে আমার তো 12টা বাজিয়ে দেবে এখন দেখছি। এরে মায়ের মারে, এ রে দেখছো গাইস আমাকেও মেরে দিলে, এটা কোনো কথা হলো নাকি? লাস্ট ওয়ান, এই যে দেখো এ বেঁচে আছে সোহান, আর এরা কিন্তু বিজয় নিয়ে চলে এসেছে। এটা কিন্তু আমার টিমের লোক, অর্থাৎ আমাদেরই কিন্তু বিজয় হয়েছে। বাই the way দেখা যাক এখন কাদের খোঁজার পালা। ও হো গাইস আমার কিন্তু খোঁজার পালা চলে এসেছে, কারণ তোমরা একটা জিনিস লক্ষ্য করো, তখন কিন্তু খুঁজতেছিল যারা, ওরা কিন্তু ছিল দুইজন, আর এখন বর্তমানে আমরাও কিন্তু দুইজন, এই জন্য আমরাই খুঁজে বেড়াবো। তো চলো মোটামুটি ওদের খুঁজতে পারি কি দেখা যাক। এটা না, এখানে আস্তে ধীরে সামনের দিকে গেলে কিন্তু পেয়ে যাবো।
কেউ নেই।
এখানেও নেই, এই গাছের মধ্যেও নেই, কেউ নেই, এটাতেও কেউ নেই, অ্যান্ড এই ব্যারিয়ারেও কেউ নেই। অ্যান্ড গাইস তারা আস্তে আস্তে খুঁজে, এই একটা পেয়েছি, একটা পেয়েছি। এই যে আমি যে ক্যাকটাস গাছ হয়েছিলাম সেই কিন্তু একটা এখানে রয়েছে। ও একটাকে মেরে দিয়েছে আমার প্লেয়ারে।
যাই হোক,
আমার মনে হচ্ছে যেটা সেটা হলো আমাদের এখানে মানে এই যে আরেকটাকে মেরে দিয়েছে গাইস, বলতে না বলতে আর একজন আছে ওদের, মানে আমরা আছি মাত্র কয়জন, দুইজন, আর ওরা আছে তিনজন, পাঁচজন। তো দুইজনকে তো আমরা কোনো মতে শেষ করে দিচ্ছি, এখন মাত্র জাস্ট একজন আছে, ওকে মারতে হবে। এই ওয়েট, এই ডামটা কোথায় থেকে আসলো? ও ভাই রে ভাই, চোর ধরে ফেলেছি। অ্যান্ড গাইস আমরা কিন্তু বিজয় হয়ে গেছি বলতে পারো তোমরা, কারণ গাইস দেখো আমরা কিন্তু তিনজনকে অলরেডি মেরে দিয়েছি, কিন্তু ওয়েট, বিজয়ের এখনো নাম ঘোষণা হচ্ছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। ব্যাপার স্যাপারটা কি রে, ব্যাপার কি বুঝলাম না তো, হচ্ছেটা কি এইখানে ভাই? বিজয় হচ্ছে না কেন আমরা কি? ও মাই গড, এটা আবার কি? স্টার, স্টার, দেখো গাছের চারিদিকে স্টার হয়ে গেছে, ব্যাপার কি এখানে স্টার? ও ভাই সাপ, এটা আবার কি হলো কিছুই তো বুঝলাম না। আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না, জাস্ট আমাদের বিজয় ঘোষণা করে দাও তাহলেই হবে, এছাড়া কোনো বেশি কিছু চাই না।
এখন
আমার মনে হয় আমরা বিজয়ী হয়ে গেছি। এখন জাস্ট এটা কি হচ্ছে? ও ভাই সাপ, এখন রাতের দিকে খেলতে হবে। আচ্ছা যাক, বিজয় তো আমরা হয়ে গেছি মোটামুটি, এখন জাস্ট রাতের দিকে খেলতে হবে। আর এই রাউন্ডে যদি আমরা জিততে পারি, জাস্ট বেশি না, এক রাউন্ড। ও ভাই, আমি আবার ক্যাকটাস হয়ে গেছি। আচ্ছা গাইস, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমি এমন এক জায়গায় লুকোবো যেইখানে কিন্তু আমাকে খুঁজে পাওয়া একেবারে অসম্ভব। তো এমন এক জায়গায় লুকিয়ে থাকবো, তোমরা জাস্ট দেখতে থাকো। এই যে এইখানে দেখো সুন্দর করে লুকিয়ে পড়লাম। এইখানে একটা এনিমি এসেছে, কিন্তু আমাকে তো খুঁজে পাচ্ছে না। চান্দু খুঁজে পাবো না, এতটাও সহজ না। ওরে বাবারে, আবার লাকড়ি বোঝাই করে নিয়ে কোথায় যাচ্ছে দেখো। ও তো এখন ধরা খাবে, মারা খাবে বলা যাচ্ছে।
না।
ও মারা খাক আর না খাক তাতে কোনো যাস না। ওরে ভাই, ভূতের আত্মা উঠছে নাকি এইখানে? কেমন একটা কি, এই যে আরেকজনা, ও মা মা, কি একটা অবস্থা গাইস। সবাইকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমার গায়ে একটা ফায়ার লাগায়নি, লাগালে আমি শেষ হয়ে যেতাম। ওহো, আমাদের একজন তো শেষও হয়ে গেছে।
আমার
তো মনে হয় ওই কাঠের বোঝা নিয়ে বেড়াচ্ছিল, ওই শেষ হয়েছে, ও ছাড়া আর কেউ শেষ হবে না। ও একটা আহাম্মকের মতো কাজ করেছে। আর আমি দেখো ভাই কত সুন্দর জায়গায় লুকিয়ে আছি, আমাকে খুঁজে পাওয়া ভাই অত সহজ না।
অ্যান্ড
আবার দেখো সেই গাছের উপরে দেখো এই যে স্টার মতো শো হলো অ্যান্ড গোল গোল চক্কর কি এইগুলা। ও মাই গড, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, ওটা কোনো ব্যাপার না। এটা হওয়ার পরে কিন্তু রাউন্ড বিজয়ী হয় অ্যান্ড বিজয়ী হয়েও গেছি আমরা ফাইনালি গাইস। তো গাইস আমরা কিন্তু অলরেডি হয়ে গেছি বিজয়ী। তো আজকের গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর সামনে কি গেম খেলবো, কেমন গেম খেলবো ওটাও জানাও। বাই।